বিরাট লাফ, 7 মাসে দেশে সর্বোচ্চ করোনা সংক্রমণ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সংক্রমণ, মৃত্যু হয়েছে একাধিক মানুষের। ভিড় এড়িয়ে চলার পরামর্শ জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। তবে কি ফের লকডাউনের বড়সড় ইঙ্গিত মিলছে? এই মুহূর্তে লেটেস্ট কি খবর পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম পরবর্তী নতুন খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নতুন কোভিড ভ্যারিয়েন্ট JN.1-এর বাড়বাড়ন্তের মধ্যে দেশে একদিনে করোনা আক্রান্ত হয়েছেন 841 জন, যা গত 7 মাসে সর্বোচ্চ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুসারে গত 24 ঘন্টায় দেশে মোট করোনায় আক্রান্ত হয়েছেন 841 জন, যা 7 মাসের মধ্যে সর্বোচ্চ। যেখানে সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে 4309 জন। পাশাপাশি কেরল, কর্ণাটক এবং বিহারে একজন করে মোট 3 জনের মৃত্যুর খবর মিলেছে। রবিবার ভারতে 841টি নতুন কোভিড সংক্রমণের ঘটনা স্বাস্থ্যমন্ত্রকের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই সংক্রমণ গত 227 দিন বা 7 মাসের মধ্যে সর্বোচ্চ দৈনিক সংক্রমণ। শনিবার দেশে 743 জন করোনা সংক্রমিত হয়েছেন, পাশাপাশি 7 জনের মৃত্যুর খবরও মিলেছে। 2020 সালের জানুয়ারিতে কোভিডের বাড়বাড়ন্তের পর ভারতে এখনও পর্যন্ত মোট করোনা সংক্রমিত হয়েছেন 4,50,13,272 জন। পাশাপাশি মৃত্যু হয়েছে 5,33,361 জনের। দেশে এই মুহূর্তে সুস্থতার হার 98.81%। পাশাপাশি দেশে মোট 220.67 কোটি ডোজ টিকা দেওয়া হয়েছে। বর্ষবরণের মাঝে করোনার এই বাড়বাড়ন্ত ঠেকাতে সতর্ক স্বাস্থ্য দপ্তর। নাগরিকদের কোভিড-19 প্রোটোকল মেনে চলার আহ্বান জানানো হয়েছে। বিশেষজ্ঞরা কমরবিডিটিসে আক্রান্ত ব্যক্তিদের এবং বয়স্কদের ভিড় এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। এ পর্যন্ত শুক্রবার পর্যন্ত 9টি রাজ্য থেকে JN.1 sub ভ্যারিয়েন্টের 178টি কেস রিপোর্ট করা হয়েছে। গোয়াতে সর্বোচ্চ 47টি এবং কেরলে 41টি কেস রিপোর্ট করা হয়েছে।